না বিহা দিলে না বুড়া নানা রে, বিহা দিতে চাহে না না বিহা দিলে। এবার আমি ওকে দেখাবো কত পারে। আ পাইছে কি কয়খান আর বিয়া করবে, একখান দুখান করে তিনখান বিয়া করেছে, আর একবার কইছে এখানে করবো। আচ্ছা ওহার সাথে লাগে দেখুক করে গুধি, এ গুধি বাইর হ, তো নানির কিছু কয়া গুধি
কি রে, কি কহছিস রে?
দেখেছ তো পিছন দিকে এখানে থাকিস, তোকে আমি ওদিকে কত দেখাচ্ছি। হ্যাঁ
ওইদিকে আমি আছি নাকি যেদিকে ঢুকছিস আগে?
তুই ওদিকে ছিলি না, তাহলে ওটা কেটা গেল রে?
না, তুই কাকে যে খেয়াল করে দেখতে দেখতে আসছিস, আমি কি কেটে তুই ভালো করে দেখিস নি?
এ
তাহলে দেখতিক যদি আমি এখানে আছি তাহলে ওইদিকে ঢুকতিক না তুই।
এ গুধি হ্যাঁ ওদিকে কেন টানছে এটা আমি বুঝতে পারি না।
তোকে ওইদিকে টানি কেটা রে?
হ্যাঁ কত রং চঙ্গে পিন্দা আছে, কি ওইটার নাম রে?
কেটা? হ্যাঁ, আমি কাকে ভালোবাসেছি নু ছোট থেকে এত?
হ্যাঁ তোমাকে ভালোবাসিস?
হ্যাঁ, তোকে ভালোবাসি না আমি কি করি রে?
তোমাকে ভালোবাসিস? তুই যদি আমাকে ভালোবাসা থাকিস একটা প্রমাণ গেলা দে তো দেখি। এদিকে আয়।
তোকে আমি কত ভালোবাসি।
আহ আর তো মানা গেল না রে। এই কথা হলো ভালো যেহেতু আমাকে বাসিস তাহাকে ওই তো ওইদিকে এখানে টান দিস আমাকে।
হ্যাঁ কহা। হ্যাঁ, তোকে ভালোবাসি। ওইদিকে এখন কে তোকে টান দিল? শুন গুধা, আমি তোকে ভালোবাসি, তুই হাকে ভালোবাস, ওইদিকে যাইস নে।
হ্যাঁ যাবো না।
না।
শুন আজ যেহেতু তুই না এখানে হয়েছি আর আমিও একটা কর্মের ব্যবস্থা করে লেছি,
হ্যাঁ কহ। হ্যাঁ, তো কি কর্ম করছিস করবি?
আমি বিদেশে চলে যাবো।
এ গুধা, আগে তুই তুই বিদেশ যাইস না, আমি তোকে ছাড়া থাকতে পারবো না রে গুধা।
লাও কি বল যাইনি চিন্তাখানা করেছি তার আগে এরকম, তাহলে কি আর যাওয়া যাবে?
না রে গুধা, আমি এত দিন ধরে তোকে ভালোবেসেছি, আমি তোকে আশা করেছি যে আগে তুই থিয়া চলে যাবি।
লাও এ তো মায়ায় ফেলে দিয়েছে আগে যে না জীবন।
যাইস না গুধা, আমি তোকে একটু থাকতে পারবো না তোকে ছেড়ে।
শোন আর কহিস না, আর কহিস না, বুকের ভিতরে কেমন ধক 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 করে উঠছে।
ও আসলে হ্যাঁ,
এই কথাখানটা যদি তুই কহিস কোনো মরদই বাইরে যেতে পারবে না বাড়ি ছেড়ে।
যতই মরদ জায়গা তুই হাকে ছেড়ে যাইস না তাহলে হলো, তুই যাইস না হাকে ছেড়ে।
হ্যাঁ কেনে আমি নাহলে ধর গেনু না, কিন্তু আমার দেখা দেখি মেলায় তো বড় ভাইয়েরা বিদেশে আছে, ওরা কি বিয়া করে যায় না?
হ্যাঁ, ও তাহলে তাকে বিয়া করে থিয়া যা তাহলে।
কে না আমি বিয়া করে যাব না।
তো না না কহা।
ঠিক কথা, ঠিক কথা।
হ্যাঁ
হ্যাঁ আমি বিয়া করে জীবন বিদেশে যাব না।
কেনে?
আমার ক্ষীরের হাড়ি দেশে পড়ে থাকবে আর আমি বিদেশে যাই কি করব কি করব?
তাহলে তুই এতক্ষণে বুঝেছিস মনের কথাটা।
না শুন, কিছু করতে হলে বিয়ার আগেই করতে হয়, বুঝতে পারলি? এলাকায় আমি চিন্তা করেছি এদিকে আয়, কিছু করলে বিয়ার আগে যেহেতু করতে হবে, এলাকায় আমি বিদেশ থেকে খাইতে আসবো, পরে তোকে বিয়া করে সুখে সংসার করবো,
হ্যাঁ, ও তাই।
বুঝেছিস?
হ্যাঁ,
হ্যাঁ তাহলে আগে কি করতে হবে কচিস?
দেখ এখন এত গলা নানারা যখন হারাকে দেখছে তাহলে তো হারাকে এখনটা গান গালা শুনিয়ে দেওয়া উচিত তোর।
হ্যাঁ এত শোনা তাইলে গান, আমি বসনু
না তুই শুনিয়ে দে কইনু, তুই শুনিয়ে দে, আমি কেন শোনাবো?
লাভ ঠেলা এক মুখে কয় কথা কইতে পারে?
কই কয় কথা কইনু?
এতদিন জানতুম বেটি ছেলে ছত্রিশ কল্লা, মাত্র একটা দেখাইলে মুখে মুখে একেবারে ন্যায্য কথা কয়ে তুই আমান করে লিছিস, তোর বংশ খারাপ নাকি?
হুম এই হার বংশ কেন তুই কথা কইস মানে?
গে মা গে কেনে তোমার খুব আঁচ লাগলো।
না লাগবে না।
তুমি যখন আমার নানাকে দিয়া কথা কও তখন আমার আঁচ লাগে না?
ও আত লাগে তাহলে কহছি।
আরে গুধি, আমি শুনেছিনু যে বাপের বংশ বলে বংশ হয়, তো তোর নানি কেমন করে তোর বংশ হলো?
হ্যাঁ হ্যাঁ হার নানি হার বংশ মানে হার নানি যে হার বা হার না দাদর নিজে চাস্তো বহিন রে, তাহলে হার বংশ হয় না রে।
ও গে মা গে, ওদিকে যে আমার নানা যে ঠিক আছে, ওর বংশ বংশ ঠিক আছে, তাহলে ওর বংশ রইলো।
ও হ্যাঁ
তো শুন, গান যে তোমাকে গাইতে হইবে, ওদিকে একটা লোক আছে খালি আর ভুল ধরে, বুঝতে পারলি?
হ্যাঁ কেটা রে?
ওই যে ওই যে মাথায় চুল নাই, ওই যে এই জায়গাটা ফাঁকা,
মানে তোর নানা
হ্যাঁ ছোট না না বে, হ্যাঁ এদিকে আয়।
তো ছোট নানা।
কথা হইলো কি গান গাবো?
শুন, একটা এমন সুন্দর গান গাহাবি, আমি তোর গুধি, তাহলে মনের মতো একটা গান গালা গাহাবি, তাহলে যেন কোয়েল যেন ঠান্ডা হয়ে যায় রে বুধা।
হ্যাঁ হ্যাঁ মনের মতন। ও ওরে বুকের ভিতর আগুন দিয়া,
আহা
ওরে বুকের ভিতর আগুন দিয়া, ও গুধি তুই থাকিস না দূরে।
না আমি দূরে থাকবো না, আমি তোর কাছেই থাকবো সব সময়।
হ্যাঁ ঠিকই কছিস।
হ্যাঁ
ও শীতের রাইতে যারে ঠারে বুকের ভিতর ঘুম ধরে না রে, বুড়া না না রে, তিনটা না নিলিয়া ঘরে মজা খালি মারে, বুকের ভিতর আগুন জ্বলে, বুকের ভিতর আগুন জ্বলে, নিভাইলে আগুন নিভে না, বিহা দিতে বিহা দিতে বিহা দিতে চায় না না বিহা দিলে না, বুড়া না না রে, বিহা দিতে চায় না না বিহা দিতে।
এই
ওগে
কেটা রে?
কতগুলো পা ভেঙেছে একেবারে। হ্যাঁ কি পেয়েছিস?
তো কে মারলো রে?
এই
এই তুমি কেটা যে আমার বুধাকে তুমি আমার জিনিস খানটাকে এরকম করে মারছো? তোমার তো সাহস কম লয় যে।
এই তুই মরদ না, এই মরদ ভাই, আমি কিছু বুঝতে পারি না।
এই আমার জিনিসকে তুমি মারবা তার মানে?
আজ বুড়া টের পাবে।
হ্যাঁ
আমার জিনিসকে মারবা তার মানে?
তুমি কেটা?
আমি কেটা মানে?
ওটা ভাদুর মা দেখতে পাও না ওকে না?
এই কোন টাকা মানে নিজে পারে না তো একবারে লেলিয়ে দিয়েছ।
শোনো, বেটা ছেলে যদি কারোর কাছে কাবু হয় তাহলে বেটি ছেলের কাছেই হয় একমাত্র।
হ্যাঁ থাম থাম।